নতুন করে রেকর্ড আমরা রিক্রুটমেন্ট করে দেখি দিয়ে আমরা বলবো যা এবার হিম্মত থাকলে মামলা করো, যাও দেখবো।
সম্মানীয় দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে big big breaking news share করব। যে বিষয়গুলো উঠে এসেছে একদম একদম অরিজিনাল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা খুব যত্ন সহকারে দেখবেন। যারা বেকার ছেলে মেয়ে রয়েছেন তাদের ভালো দিন আসতে চলেছে। এই মুহূর্তে রাজ্যে প্রচুর সংখ্যক শিক্ষক নিয়োগ হতে চলেছে, এতটা পরিমাণে নিয়োগ হতে চলেছে যার রেকর্ড করতে চলেছে, এমনটাই কিন্তু রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু নিজের মুখে জানিয়েছেন। এবং কত শূন্যপদ রয়েছে আমি ভিডিওটা শেষে বলে দিচ্ছি। আপনাদেরকে প্রথমে বলবো যে আজকে শনিবারে একটা মুর্শিদাবাদে একটা মিটিং ছিল, তো সেই মিটিংয়ে মানে অডিটোরিয়ামে এসে তিনি যে কথাগুলো জানিয়েছেন, প্রথমে তিনি জানিয়েছেন যে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে যে সমস্ত কেসগুলো রয়েছে তা তেনারা একদম কমপ্লিট মিটিয়ে ফেলবেন। এবং তিনি আরও বলেছেন যে আমরা এত পরিমাণে শিক্ষক নিয়োগ করতে চলেছি, রাজ্যের রেকর্ড করবে, হিম্মত থাকলে আপনারা মামলা করে দেখান, আমরা নিয়োগ করবই। এ বিষয়ে অলরেডি মুখ্যমন্ত্রীর সঙ্গে ঘন ঘন মিটিংও শুরু হয়ে গেছে। এবার আপনাদেরকে বলি যে এই যে তিনি নিজের মুখে বলছেন যে রাজ্যে প্রচুর সংখ্যক শিক্ষক নিয়োগ হতে চলেছে, তো তাহলে শূন্যপদ কত হতে চলেছে? দেখুন, দু হাজার সতেরো সালের জানুয়ারি কি ফেব্রুয়ারি মাসের দিকে কিন্তু একটা প্রচুর ভ্যাকান্সি নিয়ে কিন্তু নিয়োগ হয়েছিল, সেটা হচ্ছে বিয়াল্লিশ হাজার। এই বিয়াল্লিশ হাজার শিক্ষক নিয়োগ হওয়ার পরে তারপরে ষোলো হাজার, তারপরে দশ হাজার এভাবে নিয়োগ হয়েছে। কিন্তু তিনি বলছেন যে রাজ্যে প্রচুর শিক্ষক পদ রয়েছে, আমরা প্লাস মাইনাস অর্থাৎ যেখানে কম শিক্ষক অর্থাৎ বেশি স্টুডেন্ট বা কোথাও বেশি স্টুডেন্ট কম শিক্ষক, এই জায়গাগুলোতে তেনারা ঠিক করে মোটামুটি একটা ভ্যাকান্সি তৈরি করবেন যা কার্যত রেকর্ড করবে। তাহলে রেকর্ড করতে গেলে বিয়াল্লিশ হাজারের যে নোটিশ সেটার উপরে অন্তত ভ্যাকান্সি রাখতে হবে। তাহলে রেকর্ড তিনি নিজের মুখে বলছেন যে রেকর্ড হবে, তাহলে বুঝতে পারছেন অ্যাটলিস্ট ভ্যাকান্সি হতে পারে বিয়াল্লিশ হাজারের উপরে, পঞ্চাশ হাজারও কিন্তু হয়ে যেতে পারে। তবে অফিসিয়াল নোটিশ না আসলে যেটা বলা যায় না একদমই, কিন্তু হিসাব নিকাশ কিন্তু ওটাই বলে। তিনি এও বলেছেন যে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে আমরা এই কাজটা কমপ্লিট করব এবং গ্রিন সিগন্যাল পেলে অর্থাৎ মুখ্যমন্ত্রীর গ্রিন সিগন্যাল পেলেই কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া প্রক্রিয়া কিন্তু শুরু করবে। স্বভাবতই যারা রাজ্যে বেকার ছেলে মেয়ে রয়েছেন, যারা আশায় বুক বাঁধছিলেন যে আমরা শিক্ষকতা করব, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো দিন আসতে চলেছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তাছাড়া আজকে দু হাজার বাইশ সালের টেট যারা পাশ করেছিলেন তারাও কিন্তু রাজ্যের শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলেছেন, তিনি তাদেরকেও কিন্তু একই কথা বলা হয়েছে, রাজ্যে এত পরিমাণে ভ্যাকান্সি রয়েছে বা আমরা নিয়োগ করব যা কার্যত রেকর্ড করবে।